যে করে হোক এই মাসে আমার একটা গার্লফ্রেন্ড লাগবে, যাই কাজে লেগে পড়ি গে।
अभी मजा आएगा ना भिड़ो।
A few moments later.
এই মেয়েটা তো ভালোই সুন্দর, দেই এর পটানো যায় কিনা।
हरामी हो बेटा।
এই শোনো, I love you. তোমাকে অনেক ভালোবাসি।
অনেক দিন পরে তো প্রপোজ পেলাম, ছেলেটাও হ্যান্ডসাম, দেখতেও সুন্দর আছে।
Seconds later.
বন্ধু বন্ধু বন্ধু,
থাক থাক,
আজকে অস্থির একটা মেয়ে পটাইছি রে বন্ধু, সুন্দর চেহারা দেখছি।
মেয়েটার নামটা কি?
মেয়ে আমাদের পাশের গ্রামের আব্দুল চাচার মেয়ে হেনা।
মেয়েটার চেহারা তো সেই, কালকে আমি দেখছিলাম।
এই মেয়েটা পচে গেছে।
তোদের তাহলে তোর তোর হলো প্রেমিকার সাথে একটু দেখা করে আসি। আচ্ছা চলো।
ওদিকে যা, দাঁড়া, এবার কর।
আরে বন্ধু, তোর প্রেমিকার সাথে দেখা করতে আসছি, কিন্তু না ফুল ছাড়া কি যা দেবে নে।
আরে তাহলে চল কিনে আনি গে।
বন্ধু,
বন্ধু আমার কাছে তো ফুল কেনার কথা করছিস, আমার কাছে তো টাকা নাই বন্ধু, তোর কাছে টাকা আছে?
ওরে যে টাকা দেবো, আমার কাছে টাকা আছে, ওরে টাকা দিলে তো টাকা আর ফিরে পাবার না, খালি খালি ওরে টাকা দেবো কোনো লাভ নাই।
তাহলে দে।
আমার কাছেও তো নাই।
কত
তাহলে তোর বন্ধু আমার দরকার নাই, তুই যে তোর কাছে টাকা ফেলি পাওয়া যায় না, তোর সাথে আর আমি সম্পর্ক রাখবো না।
তো বন্ধু দরকার নাই,
বন্ধু, তোর মতন আর বন্ধু আমার দরকার নাই।
তুই টাকার জন্য আজকে আমারে ভুলে গেলি,
তুই টাকার জন্য আজকে আমার ভুলে গেলি।
আমি তোরে কটকাই সারবা নেই
আমি তোর কট খাই ছাড়ার বানে।
তাড়াতাড়ি ধরো। আমি হোক আজকে আমি বড় ভাইয়ের কাছে যাবো,
এর যেমন হোক, আজকে আমি বড় ভাইয়ের কাছে যাবো।
যাই তোর নামে আজকে বিচার দেবো।
আমি আজকে তোর বড় ভাইয়ের কাছে যে বিচার দেবো।
Two thousand years later.
ভাই ভাই, আব্দুল চাচার মেয়ে হেনা আর আমার বন্ধু পার্কে বসে দেখা করতে আসছে, তাই যে করে হোক ওদের কট খাতে হবে।
ফিরি।
তুই কি সত্যি বলছিস?
হ্যাঁ।
চল তো আজকে ওকে কট খাওয়াবো।
আরে
পার্কে আগে আগে যাচ্ছিস, হেনারে ফোন করে একটু জানাবি, নাহলে হেনা আগে আগে তো আসতে পারবেন না।
এই তোকে দিকে।
শুরু কর।
কে ফোন দিল শুনি তো।
হ্যাঁ বল।
হ্যালো
হ্যাঁ শোনা আসবা না,
সোনা, তাড়াতাড়ি পার্কে চলে আসো,
আমি অপেক্ষা করতেছি।
আমি অপেক্ষা করতেছি।
বল।
আসবো আমি, দাঁড়াও আসতেছি, রেডি আমি।
অন্যদিক তাই থাক।
জান রে, অনেকদিন পর দেখতেছি, যাই জড়াই ধরবো পার্কে।
ওয়ান টু থ্রি যা।
জান চলো এক জায়গা নিলিবিলি জায়গায় গিয়ে বসি। চলো যান তাড়াতাড়ি যাই গিয়ে বসি। জান তোমার মুখটা অনেক সুন্দর, আমি একটা চিমটি দিই।
যান যান, ওই দেখো পাড়ার বড় ভাই আসছে। চলো তুই কটকায় বিয়ে দিয়ে দেবো।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল,
ওই ওই যে ওই যে যান, চলো পলাই। এই কোথায়? এই দাঁড়া দাঁড়া, পালাচ্ছে, দাঁড়া।
চল চল
চলেন মহল্লার জমিদার গেছে নিয়ে
চলো, এটা বিচার করবো আজকে ভালো মতো, চলো।
জমিদার কিনা?
ওই ছেলে ঠিক আছে, আস।
Seconds later.
এই তো দোষীর ছেলেরে ধরে নিয়ে আসি, মাতুব্বার সে বিচার করতে আসে না, বালের জমিদার ও বালের মাতুব্বার, ওরে মাতুব্বার নাই, তোমরা মাতুব্বার এক করে
করবি? হ্যাঁ, আর দোষী কো? আমি দোষীরে দেখতেছি না, দোষী কো?
মাতুব্বার সাহেব দাঁড়ান দেখতেছেন, ওই যে ওই যে দোষী। আর আজকে আজকে ছিল চোদ্দই ফেব্রুয়ারি, ওই জন্য পার্কেতে ধরছি, এবার বিচার করেন, না হলে আপনি
না বিচার করলে এখন আমরা চাই।
তোমরা দুজন কি করছিলে? এইরা ধরে আনছো? এই মাতুব্বর সাহেব কোনে?
আমাদের বাড়ি সেই রলি পার। মাতুব্বর সাহেব, আপনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
আরে বাবা খুলে দাও, দেই ওরা কি করছে আমি শুনে নি, তারপরে যা বিষয়টাও তো বসবো। আমি তো একটা মাতুব্বর, আমি সে উনিশশো একাত্তর সালে তো মাতুব্বর করে আসতেছি। আমার দাদা ছিল মাতুব্বর, আমার দাদা দাদা ছিল মাতুব্বর, আমু মাতুব্বর, আমি মাতুব্বর।
তো তুমি তোর আব্বা মতো।
আমি বলবো মরতো না, মরতো, ওরা খুলে দাও, ওরা খুলে দাও, ও তো আমার সাথে কথা বলবো, খুলে দাও, ওরা খুলে দাও।
যা মাতুব্বার।
খুলে দিলাম, যাই যে তোর সাথে আর তোরা বাইন্দে তুই।